রং পাইছে এটা, যা জামুগা। আপনারে আমি একদিনের সময় দিয়ে গেলাম, একদিন বুঝুন আপনি, দেখুন চিন্তা ভাবনা কইরা এই মহল্লা চাকরি করবেন না করতেন না। এই কথা মানে ইফতার পার্টি দাওয়াত সবার দিছ,
হুম দিছিলাম তো।
তাহলে তো ওই মহল্লার ইমাম সাহেব যে ইমাম সাহেবের তো কেমন লাগে, ইমাম সাহেবরা কইছিলি
হয় এটাই আমি এনে কবার চাইতেছি না, ইমাম সাহেব কোয়া হয়েছে না,
এত বড় ভুল করস তুই, ওই সব দাওয়াত দিবি ইমাম সাহেব বাদ দিছিস কেবার?
এটাই কবার চাইছি এনে যে ইমাম সাহেব দাওয়াতটা দিল লাগবো আগে।
যা ইমাম সাহেব যা দাওয়াতটা দি গিয়া, আর ওরা তো মনে করছে আগে ভাগে দাওয়াত নাই বই থাকে, খালি দাওয়াতের আশেপাশে বাড়ি বাড়ি বাক পারে, বুঝছস নাই?
ও ও
চল যাই আগে ভাগে দাওয়াতটা দিয়ে গিয়া।
ওই যে ইমাম সাহেব, ওই ইমাম সাহেব হুজুর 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 খারুন খারুন একটু ঢুকে যান।
ও হুজুর আন দি একটু, আমি সাথে একটু গল্প করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কি কো আল্লাহ তো রাখছে ভালাই। তো খবর কি? কত মালি যে আজকাল মসজিদে দেখাই যায় না, মসজিদে যাও না নাহি একবারে? নামাজ টামাজ পড়ো না নাহি?
না না নামাজ তো পড়ি, এই মসজিদে গেতে আমার একটু শরম করে না, নামাজটা বাড়িতে পড়ি।
হেই, নামাজ পড়া মসজিদে আর শরম কি এর? তাও আবার পুরুষ মানুষ নামাজ মসজিদে যায় পড়লে সওয়াব বেশি হয়, এটা কি তুমি জানো না?
হ্যাঁ জানি তো, তা আমার শরম একটু বেশি। আচ্ছা আগে ওটা বড় কথা না, কারণ গাজিটা কবার আইছিলাম ওই বৃহস্পতিবার দিন আমার বাড়িতে একটা ইফতার পার্টি আসছিল, এটা দাওয়াতটা দিবার আইলাম।
হ্যাঁ হুজুর আনতে দেখা হ্যাঁ
বিশুদ্ধবারে
হ্যাঁ
বৃহস্পতিবারে।
এ হে কামটা তো হারছুন। বিশুদ্ধবারে তো আমি দাওয়াত একটা রেখে থুইছি, ওই যে কবির সিংহু বিশুদ্ধবারে ইফতারে দাওয়াত দিছে আমারে। এখন কোনছে দিহি কারবারটা, হ্যাঁ দাওয়াতটা আগে দিছে, এখন কি বায়নে দাওয়াতটা রাখি বিশুদ্ধ। হ্যাঁ
আরে সে কেমন বাদ দেন আপনি, আমগো দাওয়াত আগে, আমনে আমগর মহল্লার হুজুর না, মহল্লার দাওয়াত আগে, বাইরে দাওয়াত তোমার টান্ডে শুরু করছুন।
হ্যাঁ, আরে মহল্লার দাওয়াত আগে তো আর আমার আগে তো দিয়ে থুইছুন না, এনারা বুঝুন না। সেদিন তো আমি ফিরে আসছিলাম, বিশুদ্ধবারে তো আমার কোনো দাওয়াত আছিল না, কাম আছিল না। হ্যাঁ মুসলমান মানুষ ইমানদার, আমার মসজিদে মাঝে মাঝে নামাজও পড়ে, হ্যাঁ আমার দাওয়াত দিছে, সেদিন আমি দাওয়াতটা রাখে আলাইছি।
এখনো একদিন আগে দাওয়াত দিবার আইছি, তাই আমরা কইতেছি আর আগে দাওয়াত দিবার, ব্যাপারটা কি? দাওয়াত পাইলে নুন গেলে একবারে দাওয়াত পাওয়ার লেগে একেবারে সবসময় পাক পাটি থাকুন, খালি কোনো দাওয়াত দেবো না।
এই এটা একটা কথা কইলেন না, এনে আন্য একটা আন্য একটা বুঝের মানুষ, এটা একটা কথা কইলেন হুজুর।
হ্যাঁ আমি সেই মহল্লার লোক, আমার মহল্লা দাওয়াত আমাকে আগে খাবেন আপনি, পরে দেবো অন্য মহল্লা। এ দাওয়াত পাইলে দৌড় দাওয়াত দাওয়াত দিন কে না,
আনে মাথাটা ঠান্ডা করুন, এটা বোঝার চেষ্টা করুন। আমি একজন ইমাম সাহেব মানুষ, একটা দাওয়াত আমারে কবির দিছে, কবির দাওয়াতটা আমি রাখতে লাইছি। এখন মনে করুন যে আমার ইমামতি থাক আর থাক, এখন লাইনগর মহল্লাতে আমার রিজিক থাকলে থাকবো, না থাকলে না থাকবো। যে হ্যাঁ আমি কথা যেটা দিয়ে লাইছি, আপনি যদি বৃহস্পতিবার তারিখ পাল্টান তাহলে আপনার বাড়ির দাওয়াত আমি খাইতাম, আর যদি না পাল্টান তাহলে বৃহস্পতিবার দিন আপনার বাড়িতে আমি যাওয়ার পাবো না, আমি কবিরের বাড়িতে যাবো।
পাওয়ার হয়ে গেছে কে বেশি না? ইমামতি করে খান, দাওয়াত দিলে মহল্লা দাওয়াত দিবেন না, যে মঞ্চ কোনো দাওয়াত দিবেন, দৌড় মারে যা দাওয়াত দেন গা, কি পাইছুন? আমি কি টাকা দেই না মসজিদে? আমি চান্দা দিই না সপ্তাহে সপ্তাহে, প্রত্যেক শুক্রবার দিন গেলে গেলে টিয়া দিই, গেলে টিয়া দিই, যে সময় সময় ভাই ও সময় যাই টিয়া দিই। আমি যদি না যাওয়ার ভাই এই ছোটো বাড়িতে বাড়াই দিই, আর আপনি ওর দাওয়াত দিতেন না, কি পাইছুন? আপনি তো চাকরি করে খান, এটা মাথাত রাখুন যে অত সোজা না। আমার মহল্লার চাকরি করবেন, আমারও দাওয়াত খাবেন না, কি পাইছেন আপনি?
এখন আনে যাই কোন বুঝছেন, আনে মহল্লা চাকরি করে দেখে জানে আমার যা খুশি তাই করবান আর যাটা তাই করবান, এটা মনে করুন না যে আপনার মহল্লা যতদিন রিজিক আছে ততদিন চাকরি করবো, রিজিক নাই যামুগা। কিন্তু যে আমি কথা দিয়ে লাইছি, হ্যাঁ নে হলেন হ্যাঁ পরে তারিখ ফেলাইছুন, আর হ্যাঁ আগে তারিখ করে এর আমার দাওয়াত দিছে, হ্যাঁ দাওয়াত আমি কবুলও করে লাইছি। এখন হ্যাঁ অনুযায়ী বাদ হ্যাঁ আপনি মহল্লার দেখে মন্ডল দেখে আপনার বাড়িতে আগে যামুগা আমি, হ্যাঁ আমি কথা দিয়ে থুইছি, আমি ওয়াদা বর খিলাফ করা পাইতাম না তো, আপনি যাই মনে করুন।
এই মহল্লা চাকরি করলে আমার অন্তত তাকে এখন লাগবো, আমি দাওয়াত দিছি। হ্যাঁ মানুষই মনে হয় না আমারে, দুদিন ধরে চাকরি নিছে আহারি একেবারে কি রাধে হাইতেছে।
আনে আমগর মসজিদে যাওয়ার আগে মহল্লায় একটা ঘটনা ঘটছিল, ওই একটা মহিলার একটা বাচ্চা হয়েছিল, এটা নিয়ে সবাই কবির সিংহ সন্দেহ করছিল। পরে কবির সিংহ আর মহিলারে এক ঘরে বন্দি করে রাখছিল। আইনে ওর বাদ যাবেন ইফতার দাওয়াত খাবার দেখি ওর বাদ গেলেন নে কি ইমামতিরা করুন।
হ হ কবির সিং লোক সুবিধা না, ওই ঘটনাটা আমি শুনছি, ওই ঘটনা লাগিয়া কবির সিং করে ওই মহল্লা থেকে এক ঘেরা করে দিছে, আপনি জানেন এটা? দুদিন ধরে আছেন মহল্লার মধ্যে আহারি মিন দৌড়টা মেরে দেওয়ার গিয়া। আপনারে আমি একদিনের সময় দিয়ে গেলাম, একদিন বুঝুন আপনি, দেখুন চিন্তা ভাবনা করিয়া এই মহল্লা চাকরি করবেন না করতেন না, একদিন বুঝ আমার কবেন কালকে বৃহস্পতিবার আমার ইফতার দাওয়াত, কথাটা মনে রাখুন যে যদি মহল্লা চাকরি করবার চান রং পায় সেটা যা জামুগা।
হাই রে মুসলমান রে, এর ভাই দাওয়াত খাবার যাম না দেখে আরেক বেটার নামে কি থুয়ে কি কয়ে গেল। আচ্ছা কোন এটা কি সম্ভব? এতটি বদনাম এই বেটার নামে করার কোনো দরকার আছিল? খালি আর ভাই দাওয়াত খাইতাম না দেখে এ বেটার নামে কুত্তরি বদনাম করে থুয়ে গেল। আল্লাহ মানুষের হেদায়েত দেখ, বুঝ দান করুক। আমি আর কি করবো, আমি হইলাম অন্য এলাকার মানুষ, এই এলাকার থাই ইমামতি করি। আচ্ছা।